বর্তমান কটা কাড়া আছে?
ধরো দেখুন, আগে ছিল চারটা, এখন পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ, কি বাবারে, বিকিয়ে দিলে তাও পাঁচটা হয়ে গেল,
বিকে দিলে আরও লিয়া হলো দুটো।
আরো নতুন করে লিয়া হইলো।
হুম, হ্যাঁ হবে।
আচ্ছা, এই বছরেই হবে? কবে হবে?
হুম, এই চৈতের দশ দিনে রবিবার,
চৈতের দশ দিনে। কোথাকার ময়দানে? রবিবার। কোথায় হবে?
ধনুডি।
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল। আপনারা সকলে জানেছিলেন যে ঝাড়খণ্ড রাজ্যের পূর্বী সিংভূম জেলা বড়াম থানা পেনাদা গ্রামে একটা সুবিখ্যাত কিন্তু কাড়ার মালিক আছে। তো সেই কাড়া মালিকের বাড়িতে কিন্তু আজকে আমি উপস্থিত হয়ে গেছি। আর এই ভিডিওতে আমি জানিয়ে নেবো যে এখন বর্তমানে কিন্তু ওনার কাড়া কটা আছে, কাড়া কেমন আছে, গ্রামে লড়াইয়ের পর কেমন আছে এবং বাহারে লড়াই দেখাবে না দেখাবে, সমস্ত দৃশ্য বা সমস্ত কথাগুলো কিন্তু মালিকের মুখ থেকে আপনারা শুনতে পাবেন। তার আগে আমি আপনাদেরকে জোড়হাত করে বলি, যদি আরো এরকম আপনাদেরকে দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে, কেন কি আপনাদের কিন্তু মনে লাগা মনে লাগা ভিডিও নিয়ে আসবো কিন্তু এক ঘন্টা বা একদিন কিন্তু পরে পরে। তো দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, কেমন আছেন?
এই যে মোটামুটি।
মোটামুটি ভালোই আছেন।
হুম,
যাই হোক, বলছি সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুব সুন্দর ঠিকানা, পেনাদা গ্রামের মহাশয় পূর্ণচন্দ্র স্বয়ং আপনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই যে কিছুদিন গত শত্রুঘ্ন মাহাতোর সাথে যে মেলাটা করেছিলেন সেই পূর্ণচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো বলছি এখন ওই মেলাটা পার হওয়ার পরে এখন আপনার শরীর স্বাস্থ্য আগে কেমন আছে সেটা আমি জানি। আপনার শরীর স্বাস্থ্য,
শরীর স্বাস্থ্য তো জনগণ সবাই জানে, তার মধ্যে মোটামুটি ঠিক আছে, চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে আগের থেকে এখন মানে কিছুটা হলেও
হ্যাঁ চলে যাচ্ছে,
যাই হোক কিছুটা ঠিক আছে। তারপরে এখন আমি জানি যে আপনার এখন কাড়া কেমন আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
কাড়াও ঠিক গেছে। আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়াটা কি খবর আছে আপনার? টাইগার কাড়াটা
এক নম্বর কাড়াটা এখন বিক্রি করে নিয়েছি।
বিক্রি করে দিয়েছেন।
হুম,
যা কত বিক্রি করেছেন একটু অনেক লোকে জিজ্ঞেস করেছিল।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার বিক্রি হয়ে গেছে, মানে চাষির হাতে গেছে না পাইকারের কাছে?
দেখুন, কাশিটি স্বপন মাহাতো নিয়েছে, পাইকার বটে কি রসিক বটে আমি ঠিক বলতে পারছি না।
যাই হোক, লেকিন উনি নিয়েছে।
হুম,
তাই বর্তমানে শত্রুঘ্নের সাথে পরাজয় হওয়ার পর ওনাকে বিদায় দিয়ে নিয়েছেন।
হ্যাঁ।
এখন তাইলে আপনার বর্তমান কটা কাড়া আছে?
ধরো দেখুন, আগে ছিল চারটা, এখন পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ, কি বাবারে, বিকিয়ে দিলে তাও পাঁচটা হয়ে গেল,
বিকে দিলে আরও লিয়া হলো দুটো।
আরো নতুন করে লিয়া হইলো।
হুম,
আচ্ছা আচ্ছা, ওগুলা কোথায় লিয়া হইলো?
হলো হাটে লিয়া হয়েছে,
হাটে লিয়া হয়েছে। কত লিয়া হয়েছে?
লিয়া হয়েছে ওটি চল্লিশ।
যাগুলো এখন মানে পোনা ওটা ছাড়িয়ে দিয়ে আছে।
হ্যাঁ, পৌনা পৌনা আছে।
আচ্ছা আচ্ছা, তাইলে এখন লাগা মানে লড়াই খেলা দেখাবার মতন আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
কোন গিলে আছে? মানে এক নম্বর টাইগার কার্ড ওর ভাইটা আছে না আরো অন্য কোনো আছে?
হ্যাঁ, ওর ভাইটাও আছে।
হ্যাঁ,
আর জেলা আমাদের আসরে তিন নম্বর বা পাঁচ নম্বর ছিল ওগুলো।
আপনার আসরে সেগুলোও আছে।
হুম, হুম, সেগুলো।
তো তিন নম্বর পাঁচ নম্বর সেগুলো তো আপনার নিজস্ব ঘরের গোহালি বাঁধা থাকে, সেগুলোর তো কিন্তু গ্রামে ভালো করে খেলা দেখতে পারেনি দর্শকে।
হ্যাঁ, না না না,
তো সেইগুলোর আপনি এখন খেলা দেখাবেন কি না দেখাবেন? সেইগুলো এখন দেখার জন্য অনেক দর্শক।
একদম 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 দেখাবো।
এই বছর তো বিদায় হতে চলল, এই বছর তো সময়টা শেষ হয়ে গেল।
হুম, হ্যাঁ হবে।
তো এই বছর হবে? এই বছরেই হবে। কবে হবে?
হুম, এই চৈতের দশ দিনে রবিবার।
চৈতের দশ দিনে। কোথাকার ময়দানে? রবিবার। কোথায় হবে?
Dhanudi কোন থানা পড়ছে ওটা?
বাঘমুন্ডি থানা।
বাঘমুন্ডি থানা। মানে ওদাকে আপনি নিয়ে যাচ্ছেন না বড় দিয়েছেন?
না, নিয়ে যাচ্ছি লাগাতে।
ওদাক নিয়ে যাচ্ছেন লড়াই করতে।
হ্যাঁ,
তো ওইখানে যে নিয়ে যাচ্ছেন, তো আপনি কোন নম্বর জোড়া করেছেন?
দু নম্বর।
দু নম্বর জোড়া করেছেন। মালিকের নাম কি আছে?
মালিকটার নামটা দেখুন অতটা ঠিক না তো, সহদেব বাবুর সাথে আমার যোগাযোগ ফোনে, ওনার একটা জোড়া হয়েছিল, তারপরে ওনার কাড়াটা ক্যান্সেল হইলো আর কি কোনো কারণে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাকে বলছে একটা জোড়া করে দাও না, নয়তো বলছে তোমারে ছোটো গিলে লাগাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ঠিক আছে লাগাবো।
এবার ওখানে প্রাইসটা কত বলছেন আছে?
একুশ হাজার।
একুশ হাজার দু নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো একুশ হাজার সাথে কিছু আর অফার তোফার আছে নাকি?
না এমন কোনো গল্প নেই।
আর যদি আর ইচ্ছা দিবে, যা পারবে করবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, তো বলছি ওখানে প্রথম চান্সে জোড়া হয়েছে দু নম্বরে।
হ্যাঁ
তো ওইখানে লেগার আগে জীবনে কোনো কাড়ার সাথে টুকুটাকু কবো কাড়াটার মাথার টুকুটাকু ঠেসাইছিলেন কবো কারোর সাথে?
হ্যাঁ, গায়ে ট্রায়াল দেওয়া বটে।
গায়ে ট্রাই ওঠে।
হ্যাঁ,
আচ্ছা, বাহারে
না বাহারে বার করার নাই না।
এখনো পর্যন্ত বাহারে যায়নি। আচ্ছা আচ্ছা। তো এখন বাহারে যে আপনি হঠাৎ করে নিয়ে গেলেন বা হঠাৎ করে ফোনে ফোনে আপনাকে জটটা দিয়ে দিল, জটটা দেওয়ার পরে এখন সহদেব মাহাতোর মেলা কমিটি এবং সহদেব মাহাতোকে কি বলবেন?
হুম, দেখুন, প্রতিটা মালিকের সাথে তো আমার ব্যবহার কারোর সাথে খারাপ নাই কি।
আচ্ছা আচ্ছা
দেখুন, ওনা ওনার সাথে দু বছর আগে কাড়া লাগানছিলি, তাতে ওনাকে পরাজয় করে প্রাইজও নিয়ে আসিছিলি, লেকিন ব্যবহার ওইদিকেই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেমন কে তেমনই আছে।
হ্যাঁ,
তো এই বছর এখন আপনার কাটার মৌসুম বা এখন কেমন তোর কেমন?
দেখুন, ইলা তো ইলা তো নতুন কাড়া বটে।
হুম হুম
হ্যাঁ, তবে আশা করছি খেলা দেখাবে।
খেলা দেখাবে, যাক গায়ে ট্রাই লিয়া আছে বর্তমান দেখা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ওই দর্শক কি বলবেন মেলাটা পার হওয়ার পর বা পুনরায় এখন জটটা হওয়ার পরে?
দর্শক বন্ধু বলছি ধনুডি মেলা পৌঁছিবেন সবাই,
হ্যাঁ হ্যাঁ
খেলা দেখা হবে।
একদম।
হ্যাঁ,
যাই হোক, তো বলছি ওখানে তো আপনি জটটা করে দিলেন, একটা কথা আমি জানতে চাইবো যে আপনি একটা ঝাড়খণ্ডের মেন টাইগার ছিল, সেটা আপনার পরাজয় হয়ে গেল, আবার আপনি দু মাস না হতে হতে আবার আপনি বাহারে নিয়ে যাচ্ছেন, তো একটু ওটা বলতে পারলে ভালো হতো।
কাড়া দেখুন, কাড়া রাখা আছে, এতগুলো কাড়া রাখা আছে মানে কি লাগার জন্যে।
আচ্ছা আচ্ছা,
এটাতে কাড়া রাখি তো লাভ নাই কি ক্ষতি আছে, লেকিন কি ফুর্তির জন্যে।
ক্ষতি আছে ফুর্তির জন্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফুর্তির জন্যে রাখা হয়েছে।
হ্যাঁ, আমরা মানভূমের মানুষ, রিজে রঙে যাই হোক।
হ্যাঁ, নিজের রঙে কোনো রকমে মাতিয়ে আসি কাড়া হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো বর্তমানে আপনার কিন্তু সব কিছু শুনতেই পারেন বিখ্যাত কাড়া মালিকের মুখ থেকে যে ইনার কাড়া বর্তমানে কিন্তু জোড়া হয়ে গেছে, যেটা হচ্ছে বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রামে মহাশয় সহদেব মাহাতোর আসরে দু নম্বর কাড়া জোড়া হয়েছে, যাতে একুশ হাজার টাকা প্রাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ,
দিনটা হচ্ছে চৈত্রের দশ দিনে, আপনার কিন্তু সেখানে অবশ্যই পৌঁছিবেন, মেলা দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। কিন্তু ওই কিনা জটটা হওয়ার পর আর আপনার ঘরে কাড়াটা কেমন আছে তরিচরণটা দিতে পারবেন খুলে?
না এখন আর খুলে আর কি, এই তো গোয়ালটি দেখা আছে মনে হয়।
যাই হোক, <laughs> দিতে পারবে কি না খুলে যতটুকু সম্ভব দেখাচ্ছে দেখাচ্ছে খোঁটার মূল্যে, পারবো নাই বলে যেটা পাঁচ লোকের সামনে নাজ্য দিলে বলে।